তো তিন দিন বাড়ি ছিলাম না, দেখো বাড়ির কি হালত, মানে মুড়ির জায়গায় মুড়ি পড়ে আছে, সব ডাল ডুল থেকে শুরু করে সব এক বালতির মধ্যে তোমার দাদা ভাই রেখে দিল, মানে রেখে রেখেছে। তা আমি এসে এখন বাজে রাত্রি দশটা। ছেলেকে মেলায় ঘোরানো হলো, আমি তো ঘুরিনি, মেয়েকে নিয়ে আমি বসেছিলাম, আর বাবাই ওকে ঘোরাইছে মেলায়। তো যাই হোক বাড়ি আসছি এখন বাজে দশটা। মানে কি করবো না করবো কোনো রকম তাল পাচ্ছি না। মানে আগামীকালকে তো জানোই যে সকালবেলা নটার মধ্যে সব সারতে হয়। তো ভাবলাম যে না এখন এগুলো সব সারি, মানে মুড়ি চাল থেকে শুরু করে ডাল তেল থেকে শুরু করে সব কিছুই মানে বাজারটা এর আগে বাড়ান্ত ছিল। তো ওইভাবে আমি বাড়ি বাইরে ঘুরতে যাই, মানে আমার বোনের বাড়ি। আর আমার মেন কথা হচ্ছে তুমি আমাদের একটু মানে সাজেস্ট করে তো আমি কি করে বাঁচবো। মানে আমার মূল কথা এই বাড়িতে আমার কোনো রকম শান্তি লাগে না, অশান্তি লাগে কেন যে জানি না। বাড়িতে ঢুকলেই আমার মন মেজাজ একটু খারাপ হয়ে যায়, আর মানে না শান্তি মতো ঘুমোতে পারি না খেতে পারি। আর আমি এই তিন দিন ছিলাম, মানে সেটা ট্রাই করতে গেলাম যে দেখি মানে কারোর বাড়ি থাকলে কেমন লাগে। যাই হোক অন্যের বাড়ি ছিলাম, খুবই ভালো লাগলো, শান্তিতে ঘুম, শান্তিতে খাওয়া, কোনো টেনশন আমাকে পায় না। তো ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলো, ও ওর মাসির বাড়ি ছিল, ছেলেকে কালকে মেলা দিয়ে একবার ঘোরা বাড়ি নিয়ে আসছি। আর এটা হচ্ছে রাতের ব্লগ, মানে সারাদিন তো আমি ব্লগ করতে পারিনি, অন্যের বাড়ি গিয়ে স্ট্যান্ড ছাড়া কী করে ব্লগ করবো। যাই হোক ওখানে গিয়ে আমি কোনো কাজই করলাম না, তো সেগুলো তো সম্ভব না। তো এই দেখো আমার র্যাক ট্যাক শুরু করে কীরকম, মানে তিন দিন এত ধুলাবালি, আর আমি রোজ দিন রান্না করে সব বলে মুছি, কিন্তু আমার তিন দিন থেকে তোমার দাদা বাড়িতে বাড়ি খালি সেদ্ধ ভাত করে খায়, আর রাতে এসে একটু দুধ মুড়ি খায় বা একটু গোলা রুটি করে খায়, ওই জন্য পরিষ্কার করতে পারে না, সন্ধ্যাবেলা আসে বাড়ি। তো আমার এগুলো দেখে মাথা খারাপ হয়ে গেলো, মানে কী থেকে কী করি। তাই ভাবলাম যে না আগে এগুলো পরিষ্কার করবো, তারপর ঘরে গিয়ে ঘর ঘর দোর সব গুছাবো, ব্যাগে যত জামা কাপড় সব ঠিক করবো, করে তারপরে মানে মেয়েকে ঘুম পাড়াবো। তো চলো এই যে মুড়ি চালাচালি হয়ে গেলো, এগুলো পরিষ্কার করি। আর রাতেবেলা আমার রান্নাঘরে লাইটটা একদমই আলো কম, হয়তো তোমরা সব কিছু দেখতে পারবে না, কিচ্ছু করে না। এখন ঘরে চলে আসছি। তো ওই দেখো মেয়ের পাশে যে পুতুলটা আছে, বাবা মেলার থেকে ওর জন্য নিয়ে আসছে, একশো টাকা দাম। তা আমি বললাম কি জিনিস কি দাম, কেন বা এগুলো নিয়ে আসছো, একশো টাকাতে অনেক কিছু করা যায়। আর দেখো আমাদের মতো আগের মতো দিন আমার নেই, আগে একশো কেন ছেলেকে আমরা দু হাজার আড়াই হাজার টাকা দামের জিনিসও কিনে দিচ্ছি, কিন্তু এখন আমরা পারি না। তো যাই হোক মেয়ের একশো টাকার গিফটটা অনেক বড়। তো এই দেখো মেয়ে খেলছে দাদার সঙ্গে বসে, ওর বাবা একটু বাইরে গেলো, আর আমি ছেলে ছেলেকে ওর বাবাকে খেতে দিয়ে একটা পরোটা ছিল, আমি মানে বোনের বাড়ি থেকে খাবার বানিয়ে নি মানে নিয়ে আসছি, তো ওটা খেলাম। খেয়ে এখন মানে বিছানাটা ঠিক করবো, সব কিছু রেডি করবো, করে তারপর ঘুম পারবো। আর আজকে আমার টাইম মতো ব্লগ দেওয়া হবে না, কারণ এটা গতকালকে ভিডিও রাতের, মানে রাতেরবেলা আমি এডিট করতে পারিনি, বারোটা পর্যন্ত ঘর দোয়া পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু করলাম। আর আমার আজ শুক্রবারে আমার নিরামিষের বার, সব মাজা কষা, তোমার দাদা ভাই গ্যাস থেকে শুরু করে সব একদম লন্ডা ভন্ডা করে দিচ্ছে, মানে একদম পরিষ্কারই করেনি, এত অগোছালো। আর আমার গলাটা সত্যি কতদিন থেকে ঠিক হচ্ছে না জানি না কেন, হয়তো বেশি চিৎকার চেঁচামেচি করি ওই জন্য। তো এই দেখো এই দুই ব্যাগের জামা কাপড়, আর এগুলো আমার ভেজা জামা কাপড়, মানে আমি বোনের বাড়িতে একবার দুপুরে স্নান করলাম, করে করার পর মেয়ে আমার গায়ে মানে পটি করে দিল, আবার সবগুলো ধুয়ে টুয়ে স্নান করে উঠলাম। তো যাই হোক, ওগুলো শুকায়নি, সেভাবে নিয়ে আসছি। এখন ভাবলাম একটু মেলে দিই। তো এই হচ্ছে আমার ঘর। এই যে এখন মানে আমি ঘর অগোছালো দেখলে থাকতে পারি না, নোংরা দেখলেও থাকতে পারি না। আমার শরীর চলুক না চলুক তবু আমার পরিষ্কার করতেই হবে। এক বিছানায় থাকি বাবা, অপরিষ্কার আমার পছন্দ হয় না। তো চলো, বেডশিটটা তো আমি চেঞ্জ করে গেছি, মানে ওই যে বললাম না বোনরা আসছিলো, যাই হোক নোংরা হয়নি তিন দিনে, আমরাও বাড়ি ছিলাম না। আর আমার সোনা মা বলো, সোনা বাবা বলো, ওদেরকে আমি বিছানায় সবসময় রাখি না, ওরা নিচেই খেলে, স্নান করবে যখন তারপর আমি বিছানায় উঠাই। তো এই যে সব জামা কাপড় বার করছি, এগুলো সব গুছিয়ে রাখবো, আর বালতির মধ্যে মেয়েগুলো রাখবো, বিছানা ঠিক করে ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আর কি বলবো বলো, মানে নিজেকে এত টায়ার্ড লাগতেছে, কিচ্ছু করার নেই, করতে হবে। আর আমার এই গলাটা কিছুতেই ঠিক হচ্ছে না, কী করে যে কী করবো আমি কিছু বুঝতে পারতেছি না। যাই হোক, নিয়ম নিজের প্রতি কোনো কেয়ার করতে পারি না। একটু জল গরম খেলে হয়তো গালগিল করলে ঠিক হয়ে যেত, সে সময় আমার কাছে নেই। মানে আমি ছেলে মেয়েকে সময় দিতে দিতে, আমার সংসারের দিকে নজর দিতে দিতে আমি নিজের প্রতি কোনো কেয়ার করতে পারি না। মানে একটু পার্লারে গিয়ে যে একটু বিশ টাকা দিয়ে ভুরু প্লাক করবো, সে ক্ষমতা আমার নেই, সত্যি কথা। মানে আমি এতটা মানে অসহায়ের মধ্যে পড়ে আছি। তো এই দেখো, ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর এই মেয়ের ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ঘুমো দে, ঘুমো দে, ধপো দে, ধপো দে, ধপো দে, তোরি ধপো দাও, দাও ধপো। রাত্রিবেলা সাড়ে এগারোটা, তাও ঘুমের নাম নাই। শো বলছি, শো।
আজকে অনলাইনে একটা ইয়ে হচ্ছে, কাজ করলাম পাশে ওই একটা নিয়ে কথা বলা ওই যাবো তাই
কত?
মেলাতে
হুম,
মেলাতে
এই ধপো দে, ধপো করো, শুয়ে পড়ো। পিঠের বাগান তো বাছা লাল করবো। সব সব বলছি, হাসি ফুটে না।